এভরিওয়ান, তো আমরা এখন বেরিয়েছি সন্ধ্যাবেলা, একটু কোথায় যাচ্ছি হ্যাঁ তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমি দিদিভাই বেরিয়েছে আর ওরা দুজনে আজকে তো পুরো নিরামিষ, মানে পুরো সেদ্ধ সেদ্ধ খেতে হবে, আমাকে তো খেতেই হবে তেরো দিন। তো যাই হোক, তো ওরা একটু বাচ্চা বললো একটু ফুচকা খাবে, ওরা ফুচকাও খাবে। আর আমরা একটু বিশেষ কাজে বেরিয়েছি, আমরা একটা বিশেষ কাজে বেরিয়েছি। চল,
কি কাজে বল?
সেটা বলছি পরে। যাও যাও যাও, সামনে যাও। এক প্লেট দই ফুচকা করো, ঝাল ছাড়া।
মোটামুটি ঝাল।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ওই
চা খেতে এলাম, বিখ্যাত দোকান, শর্মার দোকান। তোমরা যারা আশেপাশে থাকো লেকটাউনে এসে খাবে, খুব টেস্টি চা।
চাটা তো খুবই ভালো লাগে। আমরা বাড়ি চল
তুমি এমন ভাবে কাটতে বসবে, তারপরে হুমড়ি খেয়ে পড়বে সব।
আমরা বাড়ি চলে এসেছি, আবার একটু বেরোচ্ছি। তো মা এবার সব কালকে রান্না পুজোর জন্য, অরন্ধনের পুজো আছে কালকে আমাদের, তো আমি তো কিছু করতে পারবো না, তো মারাই সব করবে, মা দিদি ওরা করবে। এই যে সরঞ্জাম সব এখানে রাখা হয়েছে, এখন মা সব কাটতে বসবে।
তো বাড়ি এলাম চাটা দিতে বোনের, আর মা এখন সবজি কাটতে বসবে।
প্রচুর খাটাখাটনি হচ্ছে, প্রচুর।
কালকে অরন্ধন পুজো, মানে আজকে রান্না হবে, কালকে পুজো।
আস্তে, এই যে সব সবজি বাজার, এই সব এই যে ঠাকুরের বাসন সব এখানে, ডাল।
তো সব মারা দেখো কাটতে বসেছে, আমি এসে কাটবো। বসে আছে কাটবে।
হ্যাঁ এটা সুন্দর লাগছে। আচ্ছা,
Thank you.
তো এক সাইডে।
Side.
চলো আমরা দোকান থেকে বেরিয়ে গেছি, এই যে বাড়ি যাচ্ছি এবার। এই বিছানার চাদর পাতা হয়ে গেছে, আমি অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এখন নটা কুড়ি বাজে। এবার যাবো রান্নাঘরে, রুটি আলুর দম হচ্ছে করব, তার জন্য আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা প্রেশারে আছে বলে ততক্ষণে বিছানার চাদরটা এই পেতে নিলাম।
একদম রেডি রেডি না কষানো হচ্ছে। আমি তো খাবো না, আমি তো শুধু রুটি আর মিষ্টি খাবো। তো মাম্মাম খাবে আর জেঠু খাবে, দিদা খাবে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning everyone বলো।
Good morning everyone.
তুমি কি এখন ঘুম থেকে উঠলে?
হ্যাঁ,
আচ্ছা, গুড মর্নিং। তো নেক্সট ডে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আমি উঠে গেছি, এখন বাজে হচ্ছে নটা পনেরো। উঠেছি অনেকক্ষণ, মামামের টিফিন হলো, টিফিন এখনও খাইনি, রেডি করলাম, ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, ওই চা খাবো। চা খেয়ে হচ্ছে ঘরের কাচাকুচি একটু আছে, সেগুলো কমপ্লিট করব, করে স্নান করে মামামকে স্নান করেই যাব হচ্ছে বাপের বাড়িতে। ওই বাড়িতে ওই বাড়িতে আজকে আমাদের মায়েদের অরন্ধনের পুজো আছে। কালকে রান্না বান্না সব রাত্রিবেলা মা আর বোন করেছে। আমি যেহেতু কোনো কিছু মানে আমরা অ্যাকচুয়ালি রান্না করতে পারি না, যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, আর মানে গুছিয়ে গাছিয়ে দিই, কিন্তু সেটাও এবারে আমি করতে পারছি না। অ্যাকচুয়ালি গায়ে যেহেতু অসহজ আছে সেই জন্য কিছু করতে পারছি না। তো আমি যাব, একটু পুজো আছে সেই জন্য যাব। তোমাদের তখন দেখাচ্ছি যে পুজো কেমন কেমনভাবে হচ্ছে, তো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে পরে বলছি। আগে স্নান করে ওই বাড়িতে যাই, তারপরে কার কার বাড়িতে এই অরন্ধনের পুজো হচ্ছে কমেন্ট করে বলো। আমাদের আমার বাপের বাড়িতে এই পুজোটা রয়েছে। আমাদের বাপের বাড়িতে অ্যাকচুয়ালি এটা নিরামিষ, অনেকের আমিষ হয়, আমাদের নিরামিষ, আমাদের পুরো নিরামিষ হয় এটা। পান্তা ভাত তো পান্তা ভাত তো মাস্ট এই পুজোতে। তো কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো কিন্তু কমেন্ট করে বলো। আমার মাম্মাম বলছে আমি খেতে ভালোবাসি, আমিও খেতে ভালোবাসি। তোমরা খেতে ভালোবাসো কি না, কী কী খাও, খেতে ভালোবাসো আমাকে বলো। আর সবাই আমাদের বাড়িতে এসো। মাম্মাম খেতে চাইছে না, খাওয়াচ্ছি, ও খেতে চাইছে না। এই দেখো, এই পুরো বদমাইশি করছে। চলো ওকে খাইয়ে নি। কি হয়েছে? কি বলছিস? কি বলছিস? কি হয়েছে? দেখো কি সুন্দর সেজেছে এই যে দিদা। চলো, এরকম একটা সালোয়ারই পরেছে। এবার আমি বেরোচ্ছি, আমরা বেরোচ্ছি, নিচে নিয়ে চলে এসেছি। তো রিক্সা ধরবো, রিক্সা ধরে যাবো। আজ খুব রোদ বেরিয়েছে। চলো একটু দশকর্মার দোকানেও যাবো, গিয়ে তারপরে ওখান থেকে।
বসে আছি, আমি তো কিছু ধরবো না, দিদাকে পাঠালাম, দিদাকে নিয়ে আসুক।
ওই পুচকু, কোথায় উড়ে যাচ্ছিস দাদা?
দিদা গেল, দিদা নিয়ে আসছে, যাচ্ছে এখন ওই বাড়িতে।
এ পুচকু, পুচকু তো কোথায়?
আজ তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, বাট ব্যাড লাক, কিছু করার নেই, কিচ্ছু করা যাবে না।
পুচকু।
তো সবাই তোমরা উইশ করো দাদা ভাইকে। তো মায়ের বাড়িতে চলে এসেছি, এই যে বোন রেডি হচ্ছে, ও শাড়ি পরেছে, আমি এই যে শাড়ি পরিনি। তো দিদিভাই এখনো আসেনি, দিদিভাই এখনো আসেনি। ওই যে বাচ্চারা সব এসেছে, কাকিমা এসেছে। বলছি যে তুমি এই যে মা রেডি হয়েছে। এই যে আমাদের গপু বসে আছে, এই সব রেডি হচ্ছে আস্তে আস্তে, এখনো ব্রাহ্মণ আসেননি, ঘট বসবে। এই যে সব রান্না হয়েছে। হ্যাঁ দাঁড়া, হুম দাঁড়া এক সেকেন্ড। ও সব রান্না বান্না করে রাখা রয়েছে, কালকে এখানে রান্না হয়েছে গ্যাসে।
এ ছেলে কিচ্ছু খায়নি, পুজো পার্বণ আসলে না কিচ্ছু খায় না তুমি জানো।
এখন এই ঘরে বসে আছি, সব রেডি মায়েদের।
এখন আমরা বসে বসে রিলস বানাচ্ছিলাম, তো এখনো পুরোহিত মশাই আসেনি, তো কি করবো, টাইমটা পাস করবো।
আমরা বসে বসে রিলস করছি তিন বোনে।
সেই সকালে উঠেছি আমি পাঁচটার সময়, পাঁচটার সময়
হ্যাঁ ওরও তো, ও আর ওর হাজবেন্ড মানে দাদা গেছিল হচ্ছে হাওড়া হাটে ফুল আনতে।
মানে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি শুনেছি বাট আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। ভালো তো লাগছিল, সকালের ওয়েদারটা খুবই ভালো ছিল, বাট যখন গেছি আমার তো কোনো অজানা পুরোটাই। আমি ফার্স্টে গেছি ওপরে মানে ওপর থেকে স্টার্ট হয়, যেখান থেকে ব্রিজটা স্টার্ট হয়েছে, তো আমি ভেবেছি ওখানেই হয়তো। তারপরে তোমাদের দাদাভাই দেখালো নিচটা, মনে হচ্ছে মানে কোনো কিছু মিছিল বেরোলে যেরকম হয় ভিড়ভাট্টা সেরকম। আর প্রচুর প্রচুর গরম, রোদ্দুর উঠে গেছিলো। আমি বাড়ি ফিরেছি তখন নটার সময়। তো সেই ব্লগটাও আমার চ্যানেলে আসবে, সেটা দেখতে পারবে।
তো আমরা এখন পুরোহিত আসেননি বলে আমরা বসে সব রিলস করছি সবাই।
এই আমার ফোনে তো চার্জ নাই, তোর ফোনটা দে না।
মারা ওখানে, মা কাকিমা এসছে, দুটো বাচ্চা এসছে, ওরা সব ওখানে খেলা করছে। আর সুমনদাও এসেছিল, সুমনদা পাপা ওরা আর হচ্ছে দিদি ওরা গেছে সব ছাদে ঘুড়ি ওড়াতে। তো আমরা এখানে এই যে হাই ম্যাডাম, হাই করে
হাই
হ্যালো।
হাই।
তো এখন দু একটা রিলস করছি। তো আমাদের ভিডিও কেমন লাগছে, রিলস কেমন লাগছে তো প্লিজ কমেন্ট করো।
তোমাদের তরফ থেকে কিন্তু কোনো ভিউজ পাচ্ছি না, আর কোনো কমেন্টসও করছো না কিরম টাইপের বা ভিডিও দেখতে চাও আর কেমন হচ্ছে। রান্নার ভিডিও শেয়ার করা হয়েছে, এই চ্যানেল থেকেও করা হয়েছে, আমার চ্যানেল থেকেও করা হয়েছে, বাট তোমরা তোমাদের দিক থেকে কোনো কিছুই পাচ্ছি না। তো আমরা ভাবছি আর ব্লগই করবো না, কষ্ট করে সংসারে যাবতীয় কাজকর্ম সেরে
মানে একটা তো কমেন্টস কেউ করবে যে খারাপ হোক ভালো হোক কিছু তো করবে, তো কেউ কিছুই করে না।
সেটা অ্যাটলিস্ট করো, তাহলে আমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ সেটাই।
ভালো করলেও ভালো লাগবে, খারাপ করলেও সেটা ভালো করার চেষ্টা করবো।
আবার এরকম এখনো সকালের পুজোটা দেওয়া হয়েছে একদম। এবার বোন আবার ওই ফুল দিয়ে এখন এবার পুজোটা দেবে সকালে পুজো।
মামা আর মনে তখন আমার কে এবেলা পাবে না।
এসব ঠাকুরকে মালা পরাবে, ও রেডি করছে মালা। পড়ে আস না দেখিস আবার। জবার মালা এইখানে দেবে না? না এখানে একটা চলছে রিলসে দেখিয়ে দিচ্ছি তো আমরা, ভিডিও করে বলছি।
তুই ক্যামেরাটা বন্ধ কর, দেখিয়ে দি।
হ্যাঁ আমরা আমরা করেছি তো, আমরা করেছি।
হবে না ছবি বসা।
সবাই অঞ্জলি দিচ্ছে এখন বলে রেডি হচ্ছে সব। হোমের হোম
এখানে খাবারগুলো দিয়েছি।
এখন খেতে বসেছে। তুই কি হোমে বসবি নাকি? পুজো কমপ্লিট আমাদের হয়েছিল লুচি, কুমড়ো আলুর তরকারি, কচু শাক, আমাদের পান্তা ভাত,
পান্তা ভাত এখনো আছে।
হ্যাঁ, আর চালতার চাটনি, ফুলকপি আলুর তরকারি, ছোলার ডাল, এখানে সব মিষ্টি ফল, আর ওখানে সব পাঁচ রকম ভাজা, পায়েস, আর এখানেও ভাত আছে, এখানেও ভাত আছে। সো আমি চলে এসেছি এখন বাজে কটা বলো তো? দেখো সাড়ে সাতটা, তো বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই দিয়ে গেল, বাড়ি চলে এসেছি। বাবা হাঁপিয়ে গেছি উপরে উঠে। তো মায়েদের বাড়িতে পুজো ভালোভাবে হয়ে গেছে। একটু এটাই মানে যা একটু প্রবলেম হলো সেটা হচ্ছে ব্রাহ্মণ মশাই এসছেন অনেক দেরিতে, তো যার ফলে একটু লেট হয়ে গেছে। বাট মানে ভগবান বলে না যে ভগবান থাকেন, তো টিল now অত রাতে রান্না করা, অত কিছু রান্না করা, তো সব কিছু ভালো ছিল, কোনো কিছু এমনকি পায়েসটা পর্যন্ত ভালো ছিল। যে পায়েস দুধের জিনিস কেটে যাওয়ার চান্স থাকে, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো ওর সব কিছু ঠিকঠাক ছিল। তো এবারে আর মামুনিদের জন্য বা মানে তোমার দাদাভাই ওদের জন্য তো কিছু প্রসাদ পাঠাতে পারিনি মা, কারণ ওরা খাবে না তো সেই জন্য। তো যাই হোক চলে এসেছি, পুরো মুখটা পুরো বিধ্বস্ত হয়ে গেছে আজকে সারাদিনে। তো যাই হোক এবার ফ্রেশ হবো। তোমাদের দাদাভাই আমাদের দিয়ে চলে গেল, রাতে ফিরে রাতে আসবে। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু চাটা খাবো, নিচে যাবো। মাম্মাম নিচে আছে, মা মামুনির কাছে রয়েছে, তো নিচে যাবো। নিচে চলে এসেছি, আমি চা বসিয়েছি, চা খাবো আমরা সবাই। মামাম কমপ্লেন খেয়ে এসছে মায়ের বাড়ি থেকে, এই চা বসিয়েছি। এখন আমি, বাবা আর মামুনি চা খাবো তিনজন। তো চা খাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ। এখন আমি রান্না করছি, পনিরের তরকারি হবে আর রুটি হবে রাতে। রুটি না মানে পরোটা করবে মামুনি, আমি তরকারিটা করছি, মামুনি পরোটাটা করবে। আর এখন কটা বাজে বলো তো? এখন মনে হয় নটা বাজে, নটা বাজতে পাঁচ। তো রান্না করছি, পনির ভাজা হয়ে গেছে, এই যে পনির ভাজা হয়ে গেছে, আলু ফ্রাই করছি, করে নিয়েছি কমপ্লিট। এবার আমি ওপরে যাচ্ছি, মামাম নিচে ও ঠাম্মির কাছে শোবে, আমি ওপরে শোবো। তুমি কি ওপরে না নিচে? ও আমার দাদাভাই নিচে, দাদাভাই নিচে আসেনি এখন, ওপরে পাম্প চালিয়েছে। So tata, bye bye, good night. তো কেমন লাগছে ভিডিও প্লিজ কমেন্ট করে জানিও, প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, good night.